রামুতে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে বাবা ছেলেকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করার অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার সকাল 10টায় ফতেখারকুল ইউনিয়নের 2 নং ওয়ার্ডের নাথপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী জিটু বড়ুয়া জানান, হঠাৎ খোকন বড়ুয়া ধারালো চাইনিজ কুড়াল দিয়ে তাকে এবং তার বাবা শিবু বড়ুয়াকে এলোপাতাড়ি কোপাতে থাকেন। এ সময় তার ছোট ভাই অপু বড়ুয়া ও খোকন বড়ুয়ার স্ত্রী ববি বড়ুয়া সহ দ্বিতীয় দফায় রড দিয়ে তার বাবাকে আঘাত করেন বলে অভিযোগ করেন ভুক্তভোগী জিটু বড়ুয়া।
আমি গিয়ে বললাম যে কি, এটা তো আপনারা গত দুদিন আগে পুলিশ এনে তো কাজটা বন্ধ করে দিছেন, আপনারা কাজ করতে পারবেন, আমরা করতে পারবো না, এরকম তো কখনো হয় না। কাজ তো দুইজনকে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য দুইজনকে বন্ধ করতে বলছে পুলিশ, তো আপনারা কেন কাজ করতেছেন? শুধু এইটুকু ইয়ে করছি। করার পরে ছোট ভাই অপু বড়ুয়া, অপু বড়ুয়া কি করছে, ওর এখানে ইয়ের মধ্যে, দোকানের মধ্যে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র ছিল, দেশীয় অস্ত্র নিয়ে আমাকে ইয়ে করে, আঘাত করে। আঘাত করার পরে আবার ভাইকে ফোন দেয়, ভাইকে ফোন দেওয়ার পর ভাই আসে, ভাই আসার পরে লম্বা একটা দা, একদম ধারালো দা দিয়ে আমাকে এসে কোনো কথা না বলে দৌড়ে এসে আমার গায়ের উপর সাথে সাথে আমাকে কোপ দেয় মাথার উপর। আমি সরে যাওয়াতে আমার কাঁধে এই পাশে লাগে।
এদিকে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, জিটু বড়ুয়া ও তার বাবা হামলাকারী অপু বড়ুয়ার সাথে কথা বলার সময় হঠাৎ খোকন বড়ুয়া ধারালো চাইনিজ কুড়াল নিয়ে কোপাতে থাকেন। পরে বাবা ছেলেকে হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা।
জায়গা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এর আগেও কিন্তু সমাজকে আমরা অবগত করেছিলাম। তারা, আমাদের পাড়ার যারা স্বনামধন্য ব্যক্তি রয়েছে সবাই বসে স্টাম্পে সিগনেচার নিয়েছিল এবং এই জায়গাটা পরিমাপ করে যার জায়গা তাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল। হঠাৎ করে কালকে এসে খোকন বড়ুয়া এসে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেছে। আসলে যেটি খুবই নিন্দনীয়। আমি এটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আঁরা ইন্দা আঁডি যাই দুজন জনে। তো এই তারা ভাই অলে এটা হতা হর। তো হতা হতে হতে এটা খোকনে হসিন্দি তাইয়ের দা এক্কান লইয়েরে জিটু দারে কোবা শুরু গইজ্জে। উগ্গা মাইজ্জে, ইয়ার ফর ফর আর উগ্গা মাইত্তে যাইয়েরে এটা বাফে ধরতে গিয়ে বাফর আতত কোপ ফইজ্জে। ইয়ার ফর আর ভাই ছোড ভাই আইয়েরে রড দি বাড়ি মাইজ্জে ওরে।
আমরা এখানে ঘোরাঘুরি করি সব সময়। তো সেদিন কালকে সকালে থেকে এখানে আমরা ছিলাম, তারপরে দেখতেছি এখানে আমরা সময় কাটাচ্ছি মোবাইল টিপে টিপে। তো এখানে যে আপুরা আছে, দোকান ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দেওয়ার পর আপুরার সাথে জিতুদা, জিতুদা কথা বলতেছে। কথা বলার মাঝখানে গিয়ে হঠাৎ কোথা থেকে কোন এসে মানে এলোপাতাড়ি চাইনিজ কুড়াল নিয়ে কোবাই দিচ্ছে।
জাতীয় জরুরি সেবা 999-এ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
ঘটনা সম্পর্কে আমরা জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ওখানে পুলিশ পাঠিয়েছি। পুলিশ যাওয়ার পর তারা চাচা ভাতিজা, তাদের জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ আছে, মারামারি হয়েছে এবং তারা লিখিত কোনো অভিযোগ আমাদেরকে এখনো পর্যন্ত দাখিল করে নাই। লিখিত অভিযোগ যদি আমরা পাই, তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। News desk, Ramu Khobor 24।